হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল ভিডিও, কিন্তু এটা জামাই ষষ্ঠীর আগের দিন। তো আমি সকালবেলা রেডি হয়ে চলে গেছিলাম বাড়িতে। আর এই দেখো সানাও যাচ্ছে আমার সাথে, কারণ আমরা একটু আগের দিনই চলে গেছিলাম। এমনি বাপের বাড়ি যাচ্ছি বলে কতটা সকাল সকাল না বেরোলে হয়, তো টোটো করে চলে গেলাম। তো আমরা বোসপাড়ায় নেমে গেলাম, মানে আমার যেখানে গন্তব্যস্থল। তো সেখানে গিয়েই খাওয়া দাওয়া করলাম। প্রচুর খিদে পেয়ে গেছিলো, সানাকে খাইয়ে দিয়েছি। আর আমি খাচ্ছি ঢেঁড়স আলু ভাজা, আর মা করেছিল ডিমের কষা। তারপর একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেছিলাম সানা নাচের স্কুলে যাবো বলে। আর এদিকে দেখো বোন কিন্তু কালকের জন্য সমস্ত কিছু রেডি করে রাখছে। তো এই আমরা বেরোচ্ছি এখন নাচের স্কুল যাবো বলে, আমি আর সানা, সানাকে নাচের স্কুলে নিয়ে যাচ্ছি। টোটোয় উঠে পড়েছি, কারণ দুটো টোটো চেঞ্জ করে তারপর আমাকে নাচের স্কুল যেতে হয়। তো দেখো সানা বক বক করছে, ও বলছে নাচের স্কুল থেকে বেরিয়ে মেলায় যাবো, ওখানে যাবো, সেখানে যাবো। তো যাই হোক, নাচের স্কুলে চলে গেলাম। ধরো নাচের স্কুল থেকে সোজা বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।